আমি আপনার সকলকে সারা শুভেচ্ছা জানাচ্ছি কিন্তু অনুরোধ করবো বৃষ্টিকে ভিড়বেন না ভীষণ ইনফ্লুয়ে হচ্ছে এবং এই বৃষ্টিকে ভিজিয়ে কিন্তু পুজো পারবেন না তাই সকলকে বলবো আমিও চাই না বৃষ্টি পায় নিয়ে আপনাদের দৃষ্টিকে ভেজানো নেবো দেখছেন একদিকে দুর্যোগ একদিকে দুর্ভোগ তাকে মহালয়া মাতৃক হবে মাতৃকর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না মহালাভ দিন থেকে পড়ি আজকে আমি প্যান্ডেমিক হোদেশ এসেছি আপনাদের সকলকে সাহস শুভেচ্ছা জানাই সকলে ভালো থাকুন সুন্দর থাকুন স্বাস্থ্য ভালো থাকুন পরিবার শান্তিতে থাকুন স্বস্তিতে থাকুন শক্তি মা শক্তি দিন শক্তিদিন ভক্তিদিন সব সম্পদ মুক্তি দিন আগামীকাল মহালাভ তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ গর্জন তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন মা এই পৃথিবীকে শান্তির বার্তা নিয়ে আসবেন ঘরে ঘরে মঙ্গল ধ্বনি বাজবে সক্ষব ধ্বনি বাঁচবে উলুক ধনী বাঁচবে ভালো থাকবেন সবাই ভিড়ে আমার তা বাড়ছে সেই জন্য আমার বড় বার আমি वर्ल्ड तो शारुद श्रेष्ठ दूहजारावर्ड बेस जैसमिन कोकोनाट हेयर ऑयल सिस यूनिवर्सिटी जो तो कांडो कलकता का कम्फर्ट लेटी यभरीडेर एम सुरजित काला वेल्थ आर्किटेक्ट